আজ রান্না করব গরুর মাংস। গরুর মাংসগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে ছাঁকনির মধ্যে ছেঁকে রেখেছি। আর মাংসগুলো কিন্তু ছোট ছোট টুকরা করছি। ছোট ছোট টুকরা করে রান্না করলে কিন্তু সেই মজা। আর এখানে কিন্তু তেল বসাই দিছি। তেলের মধ্যে কিন্তু কুচি কুচি করা পেঁয়াজ দিয়ে দিলাম আর পেঁয়াজ বাটা, গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে দিলাম। আর আজকে দুদিন যাবৎ প্রচুর পরিমাণ বাইরে বৃষ্টি। বৃষ্টির দিনে গরুর মাংস সেই স্বাদ। এখানে কিন্তু আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুনটা দিয়ে কিন্তু ভালো করে লাড়াচাড়া দিয়ে দিলাম। আর পেঁয়াজগুলো কিন্তু খুব সুন্দর বাদামি কালার হয়ে এসেছে। আর এখানে কিন্তু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মরিচগুলো দেখতেই পারতাছেন, লাল টুকটুকা মরিচ। আর একটু পানি দিয়ে দিলাম বাগারটা যেন পুড়ে না যায়। আর সব ময় মশলা এখন এক এক করে দিয়ে দিব। এখানে কিন্তু সব ময় মশলা দিয়ে দিলাম, হলুদ, ধইনার গুঁড়া, মাংসের মশলা, লবণ, গরম মশলা। মশলা খুব সুন্দর একটা স্মেল চলে আসছে, কিন্তু খুবই সুন্দর একটি ঘ্রাণ। মশলাগুলো কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিলাম। নেওয়ার পর কিন্তু মাংসগুলো এভাবে দিয়ে দিব। সবগুলো মাংসই দিয়ে দিব। মাংসগুলো কিন্তু আমি ধুয়ে আগে ছেঁকে রেখেছিলাম। আর গরুর মাংস থেকে কিন্তু প্রচুর পরিমাণ পানি উঠে, আর সেই পানিটা দিয়ে চেষ্টা করবেন মাংসটা কষিয়ে নেওয়ার জন্য, এক্সট্রা কোনো পানি না দিয়ে দেওয়ার জন্য। আমি কিন্তু গরুর মাংস থেকে যেই পানিটা উঠে সেটা দিয়েই কষিয়ে নেই। এরপর দরকার পড়লে আরেকটু পানি দেই সিদ্ধ হওয়ার জন্য। মশলার সাথে গরুর মাংসটা একদম সুন্দরভাবে মিশিয়ে নিলাম। নিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব।
আর এখানে কিন্তু বাসমতি চাল নিলাম, বাসমতি চাল নিলাম 1 কেজি। গরুর মাংস দিয়ে বাসমতি চালের ভাত সেই স্বাদ। বাসমতি চালের ভাত কিন্তু গরুর মাংস দিয়ে অনেক স্বাদ। আজ রান্না করব গরুর মাংস আর বাসমতি চালের ভাত। আর এদিকে কিন্তু মাংসটাও কষানো হয়ে যাচ্ছে আর পানিও বের হয়ে যাচ্ছে মাংস থেকে। সেই পানিটা দিয়ে মাংসটা আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিব। মাংসটা খুব সুন্দরভাবে বলক চলে আসছে। আর এটা কিন্তু কতগুলো পানি উঠছে মাংস থেকে, এই পানিটা দিয়ে মাংসটা কষাবো। খুবই সুন্দরভাবে কিন্তু মাংসটা কষিয়ে নিব। মাংস কিন্তু কষানোর মধ্যেই স্বাদ, যত কষাবেন মাংস রান্না কিন্তু ততই স্বাদ হবে। গরুর মাংসের সাথে বাসমতি চালের বিরিয়ানি খুবই স্বাদ, খুবই মজা। সাদা সাদা করে রান্না করব ভাতের মতো, সেই স্বাদ। মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর মাংস থেকে যে পানিটা উঠেছিল সেই পানিটা কিন্তু একদম শুকিয়ে গেছে। মাংসটা দেখতেই পারতাছেন কেমন মাখা মাখা হয়েছে। আর মাংসটা সিদ্ধ হওয়ার জন্য কিন্তু আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব। গরুর মাংসটা ঝোল ঝোল করে রান্না করব। আর গরুর মাংসটার মধ্যে কোনো আলু অ্যাড করব না, মাংসটা শুধু কষাবো। কষানো হয়ে যাওয়ার পর কিন্তু আবার পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এই পানিটা দিয়ে কিন্তু মাংসটা একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে, নরম নরমভাবে। আর এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। আর এদিকে কিন্তু বাসমতি চালগুলা ধুয়ে ছেঁকে রেখেছি, খুবই সুন্দরভাবে কিন্তু পানিগুলা ঝরে গেছে। এরকম ঝোল ঝোল গরুর মাংস দিয়ে বাসমতি চালের ভাত, উফ সে স্বাদ। আর সকালে উঠে কিন্তু রান্নাটা বসানো লাগে, এর জন্য কিন্তু নাস্তা খাওয়ার সুযোগও থাকে না। আমি কিন্তু সকালে উঠে মুখটা ধুয়ে রান্না বসাই দিলাম। আর পেটে তো আর বুঝে না, পেটে তো খাইতেই হবে, এর জন্য কিন্তু কেক নিলাম। রান্না করি আর খাই, আর বাকি যে কাজগুলো আছে সেই কাজগুলো কিন্তু আস্তে আস্তে সেরে নিই রান্না বসার পরই। সবাই অবশ্যই জানেন যারা আমার রান্না দেখেন, আমি কিন্তু রান্না বসায় দিয়ে খাই, নাস্তা খাই, এরপর ঘরের সমস্ত কাজগুলো গুছাই। এদিকে রান্নাও কমপ্লিট হয়ে যায়, আর অন্যদিকে কিন্তু আর ঘরের সমস্ত কাজও কিন্তু একদম কমপ্লিট হয়ে যায় একই সাথে। গরুর মাংসটা একদম সুন্দরভাবে ঝোল ঝোল দিয়ে দিলাম পরিমাণ মতো, আর আপনারা আপনাদের পরিমাণ মতো ঝোল দিয়ে নেবেন, যেন ঝোলটা পরিমাণ মতো থাকে আর মাংসগুলো খুব সুন্দরভাবে নরম নরম হয়ে সিদ্ধ হয়ে যায়। মাংসটা কিন্তু বলক চলে আসছে, এটা আবার লাড়াচাড়া দিয়ে দিব। মাংসটা কিন্তু বলক চলে আসছে, আর লাড়াচাড়া দিয়ে দিলাম। আর মাংসটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, দেখতে পারতাছেন একদম নরম নরম হয়ে গেছে। আড্ডি থেকে কিন্তু মাংসগুলো আলাদা হয়ে গেছে। শ্বশুর বাড়ির মানুষেরা যদি জামাইকে কথা শোনায় তাহলে জামাই শ্বশুর বাড়ি যাওয়াই বন্ধ করে দেয়, বুঝছেন? আর মেয়েদেরকে যদি শ্বশুর বাড়িতে কথা শোনায় তাহলে সেই মেয়েটা কি করে জানেন? কাঁদতে কাঁদতে চোখের পানি মুছতে মুছতে সবার জন্য রান্না করতে চলে যায়। এটাই মেয়েদের জীবন। রান্নাটা কিন্তু খুব সুন্দরভাবে করে নিলাম। রান্নাটা কিন্তু আমার অ্যাকচুয়ালি হয়ে গেছে, মাংসগুলো একদম নরম নরম হয়ে গেছে। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় হাসি খুশি থাকেন, শরীর স্বাস্থ্য দুটোটাই ভালো থাকবে। মাংস রান্নাটা কিন্তু হয়ে গেছে, আর মাংসগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে নরম নরম হয়ে গেছে। আর আমি কিন্তু একটু ঝোলঝোলে রাখলাম, কারণ সাদা পোলাও ভাতের সাথে খাবো বাসমতি চাল। বাসমতি চাল অবশ্যই ভাত রান্না করে খাবেন গরুর মাংস দিয়ে, সেই স্বাদ। আর যারা খাইছেন তো তারা জানেনই স্বাদটা কেমন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর মাংসটা কিন্তু আমি রান্না শেষ করে উঠিয়ে ফেলছি, দেখতেই পারতেছেন।